নিপা, তুমি সত্যি আপু তুমি খুব সুন্দর, thank you so much. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তুমি কাল রাতে আইসক্রিম ড্রেস দেখাইছো, আমি সেখান থেকে দুইটা ড্রেস অর্ডার করছি। এ আর আরজুমান খান, হ্যাঁ জানেন কালকেই আইসক্রিম ড্রেস আসছে ফ্যাক্টরি থেকে। জিনাত আলম লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আজকে আমি অনেক খুশি because আমার পছন্দের শাড়ি আর তিনটা জয়পুরি থ্রি পিস বালিয়ার্কেট থেকে কিছুক্ষণ আগে হাতে পেলাম, আপনি লাইভে যেমনটা দেখিয়েছেন। ও মাই গড, তার চেয়েও কই গেছে কমেন্টটা, তার চেয়ে অনেক বেশি সুন্দর শাড়ি থ্রি পিসগুলো আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা আপনার জন্যই। তো এত ভালো প্রোডাক্টগুলো হাতের কাছে সহজে পেয়ে যাচ্ছে, দোয়া করে আপনি ভালো থাকেন সবসময়, সব পরিস্থিতি এগিয়ে যান। Thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা আপু আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, thank you so much. এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। পুরো টক শোটা দেখলাম, আসলে সত্যি বলতে কখনো হাত পা গলা কাঁপে না, এদিক ওদিক তাকাতে হয় না, ভালোবাসা নিয়েও। হ্যাঁ একদম সত্যি কথা বলতে আপু কেন হাত পা গলা কাঁপবে? আমি সবসময় মনে করি ভাই সত্যি কথা বললে যদি ফাঁসি হয় তাও সত্যের জয় হোক, সত্যি ইজ সত্যি, তাই না? অলওয়েজ আমি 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 সবসময় মানে সেটা আমার যদি দোষ হয় আমি সেটাও মেনে নিতে রাজি যে হ্যাঁ এটা আমি ভুল করছিলাম, এটা আমার দোষ হয়েছে, আমার এইভাবে বলা উচিত না, ওটা আমি সবসময় নিজের ভুল স্বীকার করে নিতে প্রস্তুত। আমি হচ্ছে এরকম একটা মেয়ে, কারণ আমি তো আর ভাই ফেরেস্তা না, মমিন কেউ না যে না আল্লাহ আমারে হুর নূর দিয়ে বানায় পাঠাইছে যে আমার কোনো ভুল হয় না, সবারই আমাদের ভুল হয়। সো নিজের ভুলটা যদি আমরা বুঝতে পারি, স্বীকার করে নিলে আমরা নিজেরা শুধরাইতে পারি, তাই না? সো আপনি যেই কালারটাই নেন এটার finishing, design, quality very nice, excellent quality. So আপনি যেই কালারটা আপনার ভালো লাগে আপনি সেই কালারটা নিয়ে নেবেন, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এবং প্রাইস পড়বে 2050 টাকা। হ্যাঁ 2050 টাকা এটার প্রাইস পড়বে। অনেক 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 সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আবিদা সুলতানা আশা, পুরো টকশোটা মনোযোগ দিয়ে দেখলাম, thank you so much আপু, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসটা অনেক অনেক নাইস। এটার বডিতে এমডি রাহাত তুমি উচিত কথা বলবো দেখে তোমাকে এত ভালোবাসি, thank you so much আপু। এটা সরি ভাইয়া মনে হয় এটা, সরি ভাইয়া। এটা হচ্ছে আপনার ড্রেসের বডিতে অনেক কাপড় দেওয়া থাকবে, আপনি 56 পর্যন্ত মেক করতে পারবেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, আর এটার কাজের কোয়ালিটি, বাটন, এভরিথিং আপু দেখে নেন, যেটা এত সুন্দর। আপনি এই ড্রেসটা আপনি জাস্ট বানায় পরে দেখেন কি যে সুন্দর লাগে, কোয়ালিটি এভরিথিং। একে তো আপনি ড্রেসটা নেবেন অনলি 2050 টাকা, সেই সাথে আপু আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একে তো ড্রেসটা নেবেন এত কমে, সেই সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর আজকে ড্রেসের থেকে বেশি আজাইরা কথা বলা হয়েছে, মানে ফাও একটা টপিক, মানে ফাও বললে ভুল হবে, মানে খুবই গুরুত্বপূর্ণ টপিক, বাট মানে আমার মেজাজটা খারাপ আর কি, আমার মানে বক্তব্যগুলো এডিট করা হয়েছে দেখে আমার খুব মানে এটার পুরো টক শোটাই মানে আজাইরা লাগছে।
কারণ আমার পুরো বক্তব্যটা থাকলে টকশোটা হচ্ছে যে পরিপূর্ণ হইতো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে যে আপনার অনলি 2050 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আসলে এখন ফেসবুকে এত উদ্যোক্তা, এত উদ্যোক্তা, এত উদ্যোক্তা অনলাইনে, ও শুধু পুরো অনলাইনে, not only ফেসবুকে, সব জায়গায় মানে এত উদ্যোক্তা। সো এই ব্র্যান্ড প্রমোশনের জায়গাটায় আরো অনেক ছেলেমেয়েরা এই জায়গায় কাজে আসতে পারে, বাট সেটা একটা সিস্টেমিক ওয়েতে হলে, রেমুনারেশনটা একটা সিস্টেমে হলে, তাদের ব্যবহারগুলো একটা সিস্টেমে হলে, মানে একটা মানে ব্যবসায়ীর সাথে একটা ন্যূনতম সম্মান দিয়ে কথা বলা, মানে অনেক কিছু একটা সিস্টেমে হলে বা ব্যবসায়ীদেরকেও একটা সিস্টেমে আসলে খুব ভালো হইতো, জিনিসটা খুব স্মুথ হইতো, সুন্দর হইতো। কারণ আমরা তো কেউ, আমার পরা ড্রেসটা তার কালারটা, আমরা তো কেউ কারোর দুশ্মন না, আমরা চাই একসাথে সুন্দরভাবে কাজ করতে, তাই না? আচ্ছা, what ever it is, আমরা এখন আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান? এটা দুইটাই কালার, ব্ল্যাকটা তো আপনি এটা দেখছেন, আমার পরাটার ব্ল্যাকটা তো আপনারা দেখছেন না। এখন হচ্ছে যে আমি আপনাকে আমার পরাটা দেখাই দিব, ব্ল্যাকটা দেখাই দিব, দুইটাই দেখাই দিব। হ্যাঁ, এইটা আপনার আপু, আমি প্রথমে যে দুইটা ড্রেস দেখাইছি, পূজা সাহা, আপনার sorry Liton Saha, Puja special dress আছে আপু, আমাদের শোরুমে প্রচুর পূজার কালেকশন আছে। আর আমি ফার্স্টে যে দুইটা ড্রেস দেখাইছি, ওই দুইটা ড্রেস আমি পূজার জন্যই এত ডিসকাউন্ট দিচ্ছি আপু, জাস্ট পূজাটাকে মাথায় রেখে আমি এত ডিসকাউন্ট দিচ্ছি। কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, যার যেটা লাগবে সে সাথে সাথে করে ওটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। হ্যাঁ, এইটার ব্ল্যাকটা তো সুপার হিট আপু, এইটাও সুপার হিট হয়ে যাবে আজকে। এই কালারটা আমি কোনোদিন পরেই নাই, আজকেই ফার্স্ট পরলাম। এটা আমরা গত বছর অক্টোবর থেকে এটা আমাদের একটা সুপার হিট ড্রেস। সো আমি এই কালারটা কখনো পরতেই হয় না, যেহেতু আমি ব্ল্যাকটার ভিডিও বানাই দিয়েছিলাম আপনাদেরকে। সো এটা যখনই রিস্টকড হয় আমি ব্ল্যাকের ভিডিওটা ছেড়ে দিলে ব্ল্যাকের সাথে সাথে এটাও চলে যায়। সো আজকে আমি কি, আমার খুব ইচ্ছা করলে না এই কালারটা আমি পরি, এত সুন্দর একটা ড্রেস আর প্রাইসটা খুব রিজনেবল, স্টুডেন্টরাও কিনতে পারবেন। মানে অনেকে থাকে না স্টুডেন্টরা কিনতে পারবেন বলতে নিজের ইনকামের টাকা দিয়ে, অনেক স্টুডেন্ট থাকে না যে পড়াশোনা করে সাথে ছোটোখাটো পার্ট টাইম জব করে অথবা টিউশনি করে। বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে টিউশনি করে তারা টাকা ইনকাম করে, তো সেক্ষেত্রে দেখা যায় যে বাজেট ফ্রেন্ডলি হলে খুব সুবিধা হয় তাদের জন্য। সো এটা স্টুডেন্টরাও কিনতে পারবেন, প্রাইসটা খুবই কম, এটা অনলি 1680 টাকা, তাই না? অনলি 1680 টাকা। আর এটার ম্যাটেরিয়ালস হচ্ছে, এই কাপড়টাকে বলে মাসলিন কটন, হ্যাঁ মানে সিল্ক কটন মিক্স টাইপের একটা ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর, খুবই সফট হবে। এটা হাতাটা খুবই নাইস, আর ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো সুন্দর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এই সুন্দর ড্রেসটার আপনার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? 1680 টাকা। Wow, black colour just wow, দুইটা কালারই ওয়াও। ইভেন আমি যেটা পরে আছি এই ড্রেসটাও জাস্ট ওয়াও। আপনার যেটা ভালো লাগে প্লিজ আপনি জাস্ট নিয়ে নেন, স্টুডেন্ট নেন আর যেই নেন, যারাই নেন, এটা কিন্তু সবাই পছন্দ করেন, I am pretty sure.
Dew drops, thank you so much dear, আমি আপনার কমেন্টটা পড়তেছি, দাঁড়ান। এটা হচ্ছে আমার পরাটা, ওয়াও, মানে এটার গলা, এটা হচ্ছে সেমি স্টিচ, মানে গলাটা এরকম করাই থাকবে, ডিজাইনটা এরকম করাই থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে সেমি স্টিচ, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা, very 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 nice. হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। আপনার যদি এইটা পছন্দ হয় সে আপনি এটা নিয়ে নেবেন। হ্যাঁ, দুইটাই কালার। এটার সালোয়ারের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে। আপনি এইটা নেন আর ব্ল্যাকটা নেন, যেটাই নেন 1680 টাকা শুধুমাত্র। সুপার রিজনেবল প্রাইস আপু, অনেক রিজনেবল প্রাইসে। আর এইটা আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। ওকে, আপনি দুইটা কালারই নিতে পারেন, দুইটা কালারই নিতে পারেন। সো যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. ও, আমি আরেকটা কথা জাস্ট বারবার বলতে ভুলে যাই, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। হ্যাঁ, সারা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. Cash on delivery means আপনি যখন প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে রিসিভ করবেন তখন আপনি টাকা দিবেন, চেক করে তারপর প্রোডাক্টটা রাখবেন। আমরা অ্যাডভান্স কোনো টাকা নেই না। সারা বাংলাদেশের Teknaf to Tetulia cash on delivery. আমাদের নাম করে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ খুলে কতগুলো বাটপাড়ার চিটার মানুষের কাছে বিকাশ চায়, আমাদের নামটা ব্যবহার করে সানভিস বাই তনি নামে ফেক আইডি খুলে, don't trust them. হ্যাঁ, ওদেরকে একদম বিশ্বাস করবে না। আমাদের নামে অসংখ্য ফেক আইডি ফেক পেজ আছে। এটাই আমাদের একমাত্র real page Sanvee's by Tony, 2 million follower. So এই পেজ ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই। Okay, thank you so much. আচ্ছা, আমি যেটা বলতে চাইছিলাম, আমি তো লাইভের শুরুতে যে ড্রেসটা দেখাইছি ওই দুইটা ড্রেস একটু নিয়ে আসো তো, আমি একটু অর্ডার গ্রুপে ছবি তুলে দিই। ওই দুইটা ড্রেস আমি ডেলিভারি চার্জ ফ্রি দিছি। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে জানেন, ওই দুইটা ড্রেস ওখান থেকে ড্রেস অর্ডার করবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় সবগুলো একসাথে অর্ডার করে দিবে, তাই না? এই ড্রেসটার আমার এই ড্রেসের এই ডিজাইনটার জন্য আমি তো ডেলিভারি চার্জ ফ্রি দিছি। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, এই ডিজাইনটা অর্ডার করবে, সাথে যা যা পছন্দ হয় আমাদের পেজ থেকে একসাথে অর্ডার করে দিবে। তাইলে আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রি এর অফারে সবকিছু পেয়ে যাচ্ছেন। এটা ধরো তো,
জি হাতে আপু।
এটা কালারটা একটু ধরো। এই দুইটা ড্রেসের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। এই যে এটার আরেকটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ, এই দুইটা ড্রেসের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। আর বাকিগুলো ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বাট এই দুইটা ড্রেসের সাথে যদি আপনি অন্যগুলো অর্ডার করে নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। শোনো, এই দুইটা ড্রেসের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, মানে একটা ডিজাইনের দুইটা কালার, এটার জন্য আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ডিউড্রপস লিখেছেন, তুমি যে ওনার মতো একজন ফাউল প্রমোটারের মুখে ঝামা ঘষে দিছো, এটার জন্য খুব ভালো লাগতেছে। ওনার এমনিতেও উচিত কথা হজম হয় না, ন্যাকা কান্নার নামে ওস্তাদ, তোমাকে thanks সত্যি কথাগুলো ওনার মুখের উপর বলে দেওয়ার জন্য। দেখেন আপু, উনি মানে ওনাকে আমি আসলে পার্সোনালি কোনো অ্যাটাক করি নাই বা আমি করতেও চাই না, সেটা ওনার ব্যক্তিগত বিষয়, আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথাই বলতে চাই না। বাট বিষয়টা হচ্ছে উনি একটা সেক্টরের প্রতিনিধিত্ব করার জন্য টক শোতে আসছে, মানে উনি ব্র্যান্ড প্রমোটারদের বা লাইভ প্রেজেন্টারদের প্রতিনিধি হিসাবে উনি ওই টক শোতে আসছে, এবং আমি উদ্যোক্তাদের প্রতিনিধি হিসাবে আমি ওই টক শোতে গেছি। আমি আমার পক্ষ থেকে আমি আমার যুক্তির কথা বলছি, উনি ওনার পক্ষ থেকে যুক্তির কথা বলছে। এখন ওনার যদি আমার কথা যদি ওনার ভালো না লাগে তা আমার তো কিছু করার নাই, আমি আমার পক্ষ থেকে যেটা যুক্তিসঙ্গত মনে হয়েছে আমি সেটাই বলছি। এখন সেটার জন্য উনি যদি কান্নাকাটি করে, উনি যদি চ্যানেল আইকে রিকোয়েস্ট করায়, ভিডিও এডিট করায়, যদি প্রচার করায়, তাহলে তো আসলে এখানে আর কিছু বলার নাই। তাহলে তো এটা পোলাপানের মতো কাজ হলো। ওই পোলাপানটা হচ্ছে যে ঝগড়ায় পারলাম না, বাপ মার কাছে যা বিচার দিলাম, এরকম আর কি ঘটনাটা। বাট আমি কাউকে, আমার একটা জিনিস কি জানেন, আমি নেভার এভার কাউকে পার্সোনালি অ্যাটাক করি না, because আমার প্রত্যেকটা মানুষের পার্সোনালি মানে পার্সোনাল লাইফ আলাদা, প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি আলাদা। আমি কখনোই কাউকে পার্সোনালি অ্যাটাক করা আমার পছন্দ না। আমি যেটা বলবো সেটা হচ্ছে যুক্তিসঙ্গত, যেটা সবার কাজে আসবে ওরকম কিছু বিষয়। আমি একজন উদ্যোক্তা হিসেবে যেটা নিয়ে কথা বললে উদ্যোক্তারা উপকৃত হবে বা যে জিনিসগুলো সমাধান হলে উদ্যোক্তারা উপকৃত হবে, আমি সেটা নিয়েই কথা বলছি। সবসময় আপনার কথায় মুগ্ধ হই আমি, আর সবসময় বলি আপনি কথা জাদুকর, কিন্তু আমি তো অবাক হয়েছি আপনার বিপরীতে যিনি এসেছেন উনি কেন আসছেন, ওনার তো কোনো আক্কল নাই বললেই চলে। হ্যাঁ, উনি আমার সাথে কেন আসলো, ব্যাককল মহিলা, উনি আপনার সাথে কেন আসলো? হ্যাঁ, সেটাই, মানে একটা টক শোতে গেলে তো আপনার মানে সেখানে হচ্ছে এক পক্ষ আরেক পক্ষ যুক্তিসঙ্গত কথাবার্তা হবে, সেটা আপনার পছন্দ নাই হইতে পারে। তার মানে যে আপনি কাটনাকাটি করে টকশো এডিট করে প্রচার করাবেন, এটা খুবই আনপ্রফেশনাল বিহেভিয়ার, খুবই আনপ্রফেশনাল, ভেরি আনপ্রফেশনাল।
এটা কিন্তু আরেকটা
এবং আমাদের মানে এখন আমাদের তথ্য অনুযায়ী আমাদের 5 লক্ষ, হ্যাঁ 5 লক্ষ অনলাইন উদ্যোক্তা আছে। তো এই 5 লক্ষ উদ্যোক্তার মধ্যে ধরেন 1 লক্ষ উদ্যোক্তাও যদি তার কোম্পানি লাইভ প্রেজেন্টারদেরকে দিয়ে প্রমোশন করায় বা ব্র্যান্ড প্রমোটারদের দিয়ে প্রমোশন করায়, অনেক ব্র্যান্ড প্রমোটার কিন্তু আমাদের দরকার। এটা অনেক বড় একটা খাত। শুধু এখানে অনেকে ভালো কাজ করতেছে আর অনেকে ন্যাকামো করতেছে। এই জায়গাটায় যদি তারা আর একটু প্রফেশনাল হইতে পারে, আর একটু মার্জিত হইতে পারে, আর একটু ভালো ব্যবহার নিয়ে আসতে পারে, ব্যবসায়ীদের সাথে আরও একটু বেশি আন্তরিক হতে পারে, তাহলে এটা কিন্তু একটা বড় একটা খাত হইতে পারে। অনেক শিক্ষিত শিক্ষিত ছেলেমেয়েরা কিন্তু, মেয়েরা স্পেশালি ব্র্যান্ড প্রমোটার হিসেবে আত্মপ্রকাশ করতেছে। এটা খুব ভালো একটা দিক, কর্মসংস্থান হচ্ছে, মানুষ আত্মনির্ভরশীল হচ্ছে, মেয়েরা আত্মনির্ভরশীল হচ্ছে, খুবই ভালো একটা দিক। এই খাতটা থেকে যদি, এই ব্র্যান্ড প্রমোটার বা লাইভ প্রেজেন্টারের খাতটা থেকে যদি শুধু ন্যাকামো জিনিসটা বাদ দেওয়া যায় এবং ওই যে বড় ব্যবসায়ীর সাথে আমি ভালো ব্যবহার করবো আর ছোট ব্যবসায়ীর সাথে আমি যাতা ব্যবহার করবো, এই জিনিসগুলো যদি বাদ দেওয়া যায়, একদম সম্পূর্ণ যদি প্রফেশনাল হইতে পারে, তাহলে এটা কিন্তু বড় একটা খাত। এখানে আরো অনেক নতুন নতুন ছেলেমেয়েরা কাজে আসতে পারবে। আমরা চাই সর্বোপরি আমাদের দেশ এগিয়ে যাক, সবাই কাজে আসুক, আমাদের দেশে কর্মসংস্থান বাড়ুক, মেয়েদের আরও অনেক অনেক কর্মসংস্থান হোক, অনেক অনেক মেয়েরা এই প্রফেশনে আসুক, আমরা জাস্ট এটা চাই। বাট এখানে আসলে শো অফ, ন্যাকামি, ওই এইসব জিনিসগুলো বাদ দিয়ে প্রফেশনাল হলে খুব ভালো হয়। এবং কিছু কিছু জিনিস মেনটেন করা দরকার। যেমন বিষয়গুলো এমন হইতে পারে, ধরেন আমি আজকে আমার যদি আমি ধরেন তিনটা ব্র্যান্ড প্রমোট করি, ধরেন আমি আজকে একটা শাড়ির লাইভ করছি, আমি আজকে আর আরেকটা শাড়ির ব্র্যান্ডকে আমি প্রমোট করবো না। ধরেন এরকম হইতে পারে তাদের ক্ষেত্রে যে সে আজকে একটা ড্রেসের ব্র্যান্ড প্রমোট করছে, সে সেম টাইপের ড্রেসের আরেকটা ব্র্যান্ডকে সে আজকে প্রমোট করবে না। সে আজকে একটা স্কিন কেয়ার ব্র্যান্ডকে প্রমোট করছে, সে সেম টাইপের স্কিন কেয়ার আজকে আরেকটা প্রমোট করবে না। এইরকম হইতে পারে। বাট না, আপনি সকালে বলতেছেন তুমি স্লিমিং টি খাও, দুপুরে বলতেছেন লেজার আসো, রাতে বলতেছেন তুমি জিম করো, এই জিনিসগুলো না আসলে ঠিক মানে প্রফেশনাল ওয়ে না। এগুলো শুধু টাকা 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 হইলে সবকিছু করতে পারে। সো ঠিক আছে, আমরা সবাই টাকার জন্য কাজ করি, বাট আমাদের সবারই টাকা দরকার, বাট সেটারও না একটা সিস্টেমিক ওয়ে, সেটারও একটা সিস্টেম থাকা উচিত। আমার গায়ের জামাটা 1680 টাকা আপু, আপনার যদি এটা ভালো লাগে আপনি এটা নিয়ে নেবেন। আমার গায়ের জামাটা 1680 টাকা অফার প্রাইস। হ্যাঁ, আমার গায়ের জামাটা অনলি 1680 টাকা, যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা খুবই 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 সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, আমার গায়ের জামাটা 1680 টাকা। আর একটা টক শো এখানে আপনি, এটা তো এখানে আপনারা রূপচর্চার কথা জিজ্ঞাসা করবে না যে আপনি ড্রেসটা কোন জায়গা থেকে পরে আসছেন, আপনার সুন্দর লাগতেছে, আপনার লিপস্টিকের ব্র্যান্ড কি, আপনি তো অনেক সুন্দর। এক টক শোতে তো এইসব বলবে না ভাই। আপনার একটা টক শোতে যাইতে হলে আপনার বুঝে শুনে যাইতে হবে। টক শোতে সেখানে যুক্তি দিয়ে কথা বলতে হবে, এক পক্ষ আরেক পক্ষকে যুক্তির খণ্ডন হবে, তাই না? তো সেখানে যায় আপনি যদি মনে করেন আপনার কেউ রূপের প্রশংসা করবে, আপনার ড্রেসের প্রশংসা করবে, সরি, এসব টক শোতে এসব হয় না। তাহলে আপনার টক শোতে যাওয়ার আগে আপনার বুঝে শুনে যাইতে হবে। এসব হয় ওই সেলিব্রিটি আড্ডা, আড্ডা শো, গল্পের শো, এসবে হয়। বাট আপনার টক শোতে তো আর কেউ আপনার তুলু তুলু করবে না।
অ্যাকচুয়ালি এগুলো ওপেনিং হলে একটা এগুলো
এবং আমার নিজের জীবনের এক্সপিরিয়েন্স জানেন, আসলে মানুষজন না ন্যাকামো পছন্দ করে না, মানুষ এখন বিরক্ত, যারাই ন্যাকামো করে তাদের উপর মানুষ বিরক্ত হয়। Because সবাই আমরা একটা নর্মাল লাইফস্টাইল লিড করি এবং আমরা কেউই ন্যাকামো বাই পছন্দ করে না, সবাই নর্মাল কথাবার্তা, নর্মাল লাইফস্টাইল পছন্দ করে, কেউই শো অফও পছন্দ করে না। এই যে অনেককেই দেখছি আমি ওই যখন আন্দোলন হয়েছিল, আন্দোলনের সময় অনেককে দেখছি স্ট্যাটাস দিবে, স্ট্যাটাস দিচ্ছে যে উদ্যোক্তাদেরকে নাকি ফ্রিতে লাইভ করে দিবে। আপনারা কি দেখছেন কয়জনে কয়টা উদ্যোক্তারে ফ্রিতে লাইভ করে দিছে? দেখছেন একটাও? আমার চোখে তো একটাও পড়ে নাই যে কেউ উদ্যোক্তাদেরকে ফ্রিতে লাইভ করে দিছে, আমি দেখি নাই। আপনাদের চোখে পড়ছে কিনা? এইসব স্ট্যাটাস দিয়ে মানুষ শুধুমাত্র ভিউ কামায় আর ওই পেজের রিচ বাড়ায়, আর কিছুই না। যখন ওই যে দেশে ছাত্ররা আন্দোলন করে তখন স্ট্যাটাস দিচ্ছে যে অনেকে এরকম লিখছে যে উদ্যোক্তাদেরকে ফ্রিতে প্রমোশন করে দিব, উদ্যোক্তাদেরকে ফ্রিতে লাইভ করে দিব, এসব শুধুমাত্র শো অফের জন্য। দেখছেন কাউরে একটা উদ্যোক্তারে ফ্রিতে লাইভ করে দিতে? আমি তো দেখি নাই, আমার চোখে তো পড়ে নাই, বা কেউ যদি করেও থাকে আমি সেটা আসলে দেখি নাই। বাট খুব কমই এরকম কেউ করে ফ্রিতে লাইভ করে দেয়, আমি দেখি না, খুব কম। বরঞ্চ আমরা ব্যবসায়ীরা অনেক সময় ব্যবসায়ীদেরকে ফ্রিতে প্রমোশন করে দিই, এক ব্যবসায়ী এক ব্যবসায়ীর পাশে দাঁড়িয়ে ফ্রিতে প্রমোশন করে দিই। Whatever it is. So আমি লাস্ট ড্রেসটা দেখাই যাই। আজকে আসলে এত কথা হয়েছে, আজ এটা কথা বেশি হয়েছে, ড্রেস কম দেখানো হয়েছে। আমি পরে একটা লাইভ করব ভালো করে, সেটাতে অনেক ড্রেস দেখাবো। আর এখন যদি কারো এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা লাকনোর কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান। সাইড দিয়ে এরকম করে লেস লাগানো আছে, এরকম করে স্টোন বসানো আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম করে হচ্ছে যে আপনার সিকোয়েন্স অ্যান্ড স্টোন বসানো। আর এটা এই জিনিসটা না আরেকটা বিষয় হতে পারে যে গভর্নমেন্ট যদি উদ্যোগ নিয়ে তাদেরকে একটা লাইসেন্সের সিস্টেম করে দেয়, যে লাইসেন্সের কিছু শর্ত থাকবে, তুমি এটা এটা করতে পারবে, এটা এটা করতে পারবে না। যেমন আমাদের ব্যবসায়ীদের কি ব্যবসা করতে গেলে লাইসেন্স লাগে, আমাদের ভ্যাট দিতে হয়, ট্যাক্স দিতে হয়, এরকম যদি একটা সিস্টেম করে দেয় তাহলে মনে হয় যে খুব ভালো হয়, কারণ এটা যেহেতু বিজনেস রিলেটেডই তারা কাজ করে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার লাহোরি, সরি এটা হচ্ছে লাহোরি থ্রি পিস, আমি ভুল বলছিলাম তখন লাখনৌ। এটা হচ্ছে Lahori dress, original Indian. Price পড়বে এটা 4500 টাকা, 4550 টাকা দাম ছিল। এখন এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি 2990 টাকা, 2990 টাকা দিছি, 2990 টাকা দিছি এটা, হ্যাঁ 2990 টাকা দিছি। আমি ওনার স্কিন প্রোডাক্টের গ্যারান্টি আছে কিনা জানতে চেয়েছিলাম, উত্তর পাইনি। আপু আসলে লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার যারা এসব স্কিন কেয়ার প্রোডাক্টকে প্রমোশন করে, হ্যাঁ, স্কিন কেয়ার অনেক ভালো ভালো প্রোডাক্টও প্রমোশন করে অনেকে, আবার অনেক খারাপ খারাপ প্রোডাক্টও প্রমোশন করে। এখন যারা আসলে খারাপ প্রোডাক্টটাকে প্রমোশন করে, বিশেষ করে রং ফর্সাকারী ক্রিমগুলা, যে প্রমোশন করতেছে সে কিন্তু আসলে মাখে না, সে নিজে ইউজ করে না এটা, তাকে জাস্ট ওই কোম্পানি টাকা দিছে, সে টাকার বিনিময়ে সে প্রমোশনে যায়, সে মিথ্যা কথা বলতেছে যে আমি এটা ইউজ করছিলাম, আমি এটা ইউজ করে আমার এই উপকার হয়েছে, আমি ফর্সা হয়েছে। আসলে এগুলো বেশিরভাগই মিথ্যা কথা থাকে। সো আমি এই জন্য সবসময় বলি যে যেখানে পুরো পৃথিবীতে বর্ণবাদের বিরুদ্ধে এত কথা হচ্ছে, সেখানে রং ফর্সাকারী ক্রিম বা রং ফর্সাকারী প্রোডাক্টগুলোকে প্রমোশন করা মানে এটা আসলে উচিত না। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে 2990 টাকা, 2990 টাকা। ওকে, আপনার যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এই লাহোরিটা খুবই সুন্দর। ওকে, আমি আসলে এই লাইভের ড্রেস দেখাবো না, বাকিগুলো তুমি রেখে দাও, ওগুলো পরে আমি দেখাবো না, কারণ এই লাইভের হচ্ছে কথা ড্রেসের থেকে কথা বেশি হয়ে গেছে। আমার পরা ড্রেসটার দুইটা কালার, ম্যাজেন্টা অ্যান্ড ব্ল্যাক, আপনার যেটাই লাগে 1680 টাকা, অনলি 1680 টাকা, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে বলতে গেলে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। আর আমাকে দেখতে খুব মরা মরা লাগতেছে, আমার না প্রচণ্ড ঘাড় ব্যথা, ঘাড় ব্যথার জন্য আমি ঠিকমতো লাইভ করতে পারতেছি না। জিনাত আলম আপু কি কমেন্ট লিখছেন? মোস্ট welcome আপু। কিছু মানুষ আছে যাদের জন্য দোয়া করতে বলতে হয় না, কারণ দোয়াটা একান্ত নিজের মন থেকে আসে। হয়তো আপনার সাথে কোনোদিন সরাসরি দেখা হয় নাই, কেন জানি না এই অল্প পরিচয়ে আপনাকে অনেক নিজের মনে হয়। আপনজনদের থেকে দোয়া চেয়ে নিতে হয় না, আপনার জন্য মন থেকে এমনি দোয়া চলে আসে। দোয়া কবুলের মালিক তো আল্লাহ। ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ আপনার জন্য অনেক দোয়া। লাভ you. আপনার ছেলেরা কেমন আছে? Thank you আপু। সুমনা জান্নাত, টাকার জন্য অনেক খারাপ প্রোডাক্টের প্রমোট করে দেয় কিছু প্রমোটার, সেটাই। বিশেষ করে আপনার মানে এসব স্লিমিং টি, স্লিমিং ট্যাবলেট, তারপর স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো, এগুলো জেনে বুঝে প্রমোট করা উচিত। যেমন ধরেন আচ্ছা আপনি একটা পোশাকের প্রমোট আপনি না জেনে করতে পারেন, কাপড় তো আর মানুষের ক্ষতি করে না,
তিনটা দাও শাড়ি দিবে না আর লাগবে না।
না কাপড় তো আর মানুষের ক্ষতি করে না, বাট আপনি যখন একটা কোনো খাওয়ার জিনিস প্রমোট করবেন সেটা আপনাকে জেনে শুনে প্রমোট করতে হবে, কারণ জিনিসটা খেলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি যখন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট করবেন সেটা কিন্তু আপনাকে জেনে শুনে প্রমোট করা উচিত, কারণ স্কিন কেয়ার, খারাপ স্কিন কেয়ার হলে অনেক সময় স্কিনের অনেক বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জন্য এইসব জিনিস যারা আসলে প্রমোশন করেন তারা একটু জেনে বুঝে প্রমোট করা ভালো। আর উদ্যোক্তাদের সাথে একটা মানে আমরা কি উদ্যোক্তারা আর ব্র্যান্ড প্রমোটাররা মুদ্রার এপিট আর ওপিট, মানে আমরা একজন আরেকজনের সাথে হচ্ছে কি সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আসলে আমাদের আসলে বজায় রাখা উচিত। একজন আরেকজনের প্রতি অনেক বেশি আন্তরিক হওয়া উচিত। নুসরাত শারমিন, তুমি রাত জেগে লাইভ করো তাই মনে হয় তোমার গার ব্যথা, তুমি অনেক কষ্ট করো। আর না রগে টান দিচ্ছে। Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, tata, bye bye, love you guys, thank you so much.